আর এখান থেকে সব শুরু হচ্ছে যে শুটকি মাছ। এই অক্টোপাসটা দেখুন, ওটার থেকে এটা বড়। পিস কত করে? 1100। দেখতে এইটা
1700, 1600 করে পড়বে, 1.5 কিলো
1.5 কিলো হবে। ইলিশ মাছ দেখুন কাটা অবস্থায় রয়েছে। এই যে দাদা,
হালুয়া রানী কমপ্লেট,
ওটা হালুয়া রানী কমপ্লেট আর ভেটকি, ছেলে ভেটকি।
ছেলে ভেটকি,
ও
400
400 টাকা।
কালকে ঢুকবে, কাল 3400 টাকায় কিনেছি, 50 টাকা আমি লাভ নিব।
না, আমি ওজনে কিনবো।
ওটা 2500 টাকা কিলো। তাহলে 2500 টাকা কিলো।
হ্যাঁ, এইটা
কত করে যাচ্ছে এই কেজি?
এটা 1800।
1800। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রে খুব ঘুমটা খুব সুন্দর হয়েছে। সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আবার নতুন করে একটা ব্লগ তোমাদেরকে শুরু করলাম। আর তোমাদেরকে আমরা আজকের যেটা হবে, যেই পার্টটা হবে সেটা হচ্ছে মোহনায় যাবো, মোহনার কিছু দৃশ্য তোমাদেরকে দেখাবো। তারপর এই বন্ধুরা এখন রওনা দেবো। আর এখন এখান থেকে যাবো হচ্ছে মোহনায়। তো মোহনায় যেতে একটু বেশি লেট হয়ে গেল, কারণ ঘুম থেকে উঠতে কিন্তু বেশ দেরি হয়ে গেছে আমাদের। এই দেখো এখন যাবো। এখন তোমাদেরকে কিন্তু সুন্দর একটা জিনিস দেখাবো। আর এখানে দেখাবো যে কিন্তু জাস্ট মাছটা তুলে নিয়ে এসছে, তুলে নিয়ে এসে কিন্তু মাছটা বাছাই করা হচ্ছে, সেটা তোমাদেরকে এবার দেখাবো ভিউটা। কিন্তু এখানে মাছ নিয়ে যাচ্ছে দুই দাদা ভাই, দেখো দেখতে পাচ্ছ কাঁধে করে মাছটা নিয়ে যাচ্ছে। আরও কিন্তু ওখানে মাছ ধরছে, তো তোমাদেরকে সেটা দেখাবো। এই দেখো এখানে মাছ দেখো, এই যে মাছ। এবার তোমাদেরকে দেখা, এটা হচ্ছে শঙ্কর মাছ, ছোট শঙ্কর মাছ। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ট্যাপ মাছ, দেখতে ফুললে কিন্তু প্রচুর বড় হয়। দেখো তোমাদেরকে দেখা একটু নিচে করে, এই দেখো ট্যাপ মাছটা দেখো তোমরা শুধু একবার, ফুলে রয়েছে দেখো। এই যে দেখো দেখো উঠছে, ওয়াও, জাস্ট কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো।
হ্যাঁ, 4টে 5টা নিয়ে চলে গেল, কতগুলো নিয়ে গেছে। এই জন্য আগে বেছে নিতে হয়, তারপর এইটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে মোহনাতে বাজার, যে মাছের বাজারটা হয়, সে মাছের বাজার শুধু ভিড়টা দেখুন একবার, প্রত্যেকটা জায়গায় ভিড়। এখানে দেখতে পাচ্ছ ওখানে ভিড় রয়েছে, এখানেও ভিড় রয়েছে। আমরা এখানে ছিলাম, আর এই দিকটা তো আরও বেশি ভিড় মনে হচ্ছে ওই দিক থেকে। দেখতে পাচ্ছ এইটাতে বেশি ভিড়।
দেখুন এই যে শঙ্কর মাছটা দেখুন একবার। ও চিংড়ি মাছ,
ওটার নাম শঙ্কর মাছ, ওটা শঙ্কর।
হ্যাঁ জানি শঙ্কর মাছ আছে। এই অক্টোপাসটা দেখুন, ওটার থেকে এটা বড়। ও ভেটকি মাছগুলো দেখুন।
ওখানে যাবেন, ছোট বড় বক্স আছে, গরম বক্স ধরবে, ওটা যাবেন। এই লে আও না, লে আও না, মাছটা লে না ভাই, কেঁচেও দিবি না, লে আ।
ইলিশ কত করে ভাই?
কোনো ব্যাপার নয়।
ইলিশ কত ভাই? ইলিশ কত করে? 1100। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ইলিশটা 1100 টাকা করে।
1 কিলো সাইজ, 1 কিলো হাফ, 1 কিলো হাফ, এটা দীঘার ইলিশ 1700, 1600 করে পড়বে, 1.5 কিলো হাফ।
এইটা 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 1.5 কিলো হবে। ও ভাই সাহেব, ইলিশটা দেখুন বন্ধুরা, এইটার সাইজটা দেখুন। তা ক কেজি হবে এইটা আইডিয়ায়?
1 kilo 800, 1.5 kilo size.
এইগুলো কত করে যাচ্ছে এই কেজি?
এটা 1800।
1800। বাপরে বন্ধুরা, দেখতে পাচ্ছ ইলিশের সাইজ দেখো। আমার মনে হয় লাইফে ফার্স্ট এত বড় ইলিশ দেখলাম। ক্যামেরা তো ছোটো মনে হচ্ছে, কিন্তু রিয়েলি আরো অনেক বড়। ও ফটো তোল। আর এইটা দেখুন বন্ধুরা, ও ভাই সাহেব, ও সাবাস, কাকাটা দেখুন, ও মনে হচ্ছে আমার ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। চিংড়ি মাছ,
হালুয়া রানী কমপ্লেট,
ওটা হালুয়া রানী কমপ্লেক্স, আর ভেটকি, ছেলে ভেটকি।
ইলিশ দাদা এটা 1600 টাকা, এটা 900 টাকা, একটা আছে 2500 টাকা, এটা 1550 টাকা করে দেন।
ও কি সুন্দর লাগছে। যে ইলিশটা দেখতে পাচ্ছ ওটা 1550 টাকা,
ডিমালা কালকে ঢুকবে, কালকে বোম্বে ছাড়া আর
400 টাকা। কি আজকে তোলা নাকি সব সকালে?
পটানো যাচ্ছে না, 1 কিলো
হবে না। দীঘা আবার বন্ধ করে দিতে হবে। দীঘা 2-1 পিস মাছ আসছে, প্রচুর দাম। ওই মাছটা 3400 টাকা থাপকাই কিনেছি কালকে।
সব জায়গায়।
এই ইলিশটা, হ্যাঁ এই ইলিশটা 3400 টাকা নিয়েছি।
এইটা ও ক কেজি হবে এটা?
এটা এই 1 কিলো 650 700 মতন হবে।
বাপরে,
এগুলো 1 কিলো 200 300।
কোথায় অক্টোপাস? কোথায় অক্টোপাস? কোথায় কোথায়?
এই যাও পমপ্লেটটা বার করো, পমপ্লেটটা বের করো।
এই দেখুন বন্ধুরা অক্টোপাস।
আরো নাই ছেলার মুখ থাপকাই, ও কোনো ওজন নেই। 3400 টাকা কিনেছি, 50 টাকা আমি লাভ নিব।
আমি তো ওজনে কিনবো না, আমি ওজনে কিনবো।
ওটা 2500 টাকা কিলো, তাহলে 2500 টাকা কেজি।
হ্যাঁ, এইটা অত লাভ হয়?
হুম।
সকালে 14 বেজেছে, এখন 12, 1150 টাকা দেবেন। যান, একটা দিচ্ছি 1150 টাকা দেবেন।
1100 টাকা মাল কেনা, 1105 টাকা মাছ কেনা। সে যেটা ওই মাছটি মাঠে
দেখো বন্ধুরা, ও জাস্ট অসাম লাগছে।
এই ভাইপো, ইলিশটা কত করে চালু করছিস?
ও হো হো,
কোনটা? ওটা 1100, মাঝখানে একটা 1300।
দাদাকে দেখতে পাচ্ছ সকাল সকাল।
এইটা একটু কমে দিয়ে দে।
কত করে দাদা এটা কেজি যাচ্ছে?
কোনটা?
এটা
मेरा वीडियो बना रहे हैं, देखो यार।
হ্যাঁ 350 টাকা কেজি।
ओके ब्रो, very tasty.
আর এখান থেকে সব শুরু হচ্ছে যে শুটকি মাছ। এই বন্ধুরা দেখতে পারেন ওখানে সব ইলিশ মাছ, সব টাটকা মাছ, আর এখান থেকে সব শুটকি মাছ রয়েছে। ও এত মাছের নাম তো আমি নিজেও জানি না।
দাও ক্যারেটগুলো দাও, ক্যারেট
দাদা এখানে কি কি মাছ আছে? সবই আছে না শুটকি?
দাও।
তো না ধরনের আইটেম তো অবশ্যই আছে। এইটা এ বাপরে, এই দেখুন বন্ধুরা চিংড়ি, কুড়ি চিংড়ি যেটা দেখুন।
আচ্ছা দাদা, এটা কি শুটকি?
এটা কি মাছ আছে দাদা?
এটা ঢেলা মাছ।
ঢেলা মাছ। আর এইটা কি? এটা মানে ইলিশ মাছ দেখুন কাটা অবস্থায় রয়েছে। এই যে দাদা এখন দোকান গোছাচ্ছে, দাদা এখন ব্যস্ত আছে, তো দাদার সঙ্গে পরে কথা বলে নেবো। বন্ধু এখানে কিন্তু ইলিশ মাছ কিন্তু 1000, 1100 টাকা, 1400 টাকা এবং 1800 টাকা, আরও অনেক অনেক দামের এখানে ইলিশ মাছ আছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। আর দেখে তো পাচ্ছ তোমাদের সঙ্গে কিন্তু অনেক কিছু শেয়ার করলাম। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে ফার্স্ট টাইম এত দূর আমি বাইক নিয়ে এসেছি বন্ধুদের সাথে, খুবই ভালো লাগছে। তো আশা করি তোমাদেরও ভিডিও ভালো লাগবে। আমাদের বাড়ি যেতে যেতে মোটামুটি 8টা 9টা বেজে যাবে। চলো তাহলে টাটা।